আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই ক্লাসটি এসো অনলাইনে কুরআনুল কারিম থেকে ছরফি ইজরা করি এর একটি ক্লাস। আমি ক্লাস শুরু করতেছি হলো হাফিজি কুরআনুল কারিম থেকে ৯ নং পৃষ্ঠা, যেখানে শুরু হয়েছে ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু। প্রথমে আছে আমানু। এই আমানু একটি শব্দ, এটা হলো জমা মুজাক্কারা গায়েবের সিগা। বহস ইসফত ফেল মাঝে মুতলাক মারুফ, বাব হলো বাব ইফআল, মাজারটা হলো আল ইমানু, মাজার কি বলে আল ইমানু। এখান থেকে মাঝে সিগা আমানা ইউমিনু। এ আমানু শব্দটা মূলত ছিল আমানু, শব্দটা ছিল আমানু। এখানে সুকুনযুক্ত হামজা জবরযুক্ত হামজা পরে হওয়ায় ওয়াজিব হিসেবে দ্বিতীয় হামজাটা আলিফ হয়েছে, ফলে উচ্চারণ করেছে আমানু। তাহলে এটা হলো মাহমুজের দুই নম্বর কায়দা হিসেবে তালিল হয়েছে, আমানু হয়েছে। আমানু শব্দের অর্থ হলো তারা ঈমান আনলো। এবার আছে ওয়াল্লাযিনা হাদু, হাদু এটা জমা মুজাক্কার গায়েব, ইসফাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাব হইল বাবে নাসর, মাসদার আল হাউদু। এখান থেকে হাদা ইয়াহুদু, বাবটা কি বলা হইলো বাবে নাসর, হাদা ইয়াহুদু। হাদা মূলত কি ছিল? হাওয়াদা, হাওয়াদা। তালিল হয়ে হরকত ওয়াও জবরের পরে ওয়াওটা আলিফ হয়েছে, ফলে উচ্চারণ হয়েছে কি হাদা। এ হাদা থেকে জমা মুজাক্কার গায়েব এসে গেল কি হা দু, হা দু। এ হাদু বলে তো হাওয়াদু, ওয়াওটি কি হয়েছে? আলিফ হয়েছে, হাদু হয়েছে। এ হাদু শব্দের অর্থ হলো যারা ইহুদি হয়েছে। আল্লাহ জিনা মানে যারা, যারা, আর হাদু মানে কি ইহুদি হয়েছে। ওয়ান নাসারা, এ নাসারা শব্দটি নাসরানিয়ুন, কি বলে নাসরানিয়ুন, নাসরানিয়ুন, এ জমা হইল নাসারা, না স র, নাসরানিয়ুন জমা কি নাসারা, এটা ইয়া নিসবতে যুক্ত শব্দ, জমা হইল নাসারা, যারা নাসারা খ্রিস্টান হয়েছে। আর বলছে ওয়াসাবিইনা, সাবিনা এটা হলো জমা মুজাক্কার, জমা মুজাক্কার ইসমে ফাইল, বাব হইল বাবে ফাতাহা ইয়াফতাহু, এখানে সবা ইয়াসবাউ, কি বলে হলো সবা ইয়াসবাউ। বাবে ফাতাহা হওয়ার জন্য শর্ত হইল আইন অথবা লাম কালিমা হরফ হালকি হওয়া। এখানে লাম কালিমা কি আছে? হরফ হালকি আছে। সবা আ, সবা সবা আ ইয়াসবাউ, সবা ইয়াসবাউ, এর থেকে ইসমে ফাইল হলো সবিউন, সবি সবিউন, সবিউন, সবিআনে, সবিউনা। আর এটাকে নসব, নসব দিলে কি হবে? সবিইনা, স বি ই না, এটা হলো সবিইনা। যারা নিজেদের ধর্ম ছেড়ে অন্য ধর্ম অবলম্বন করছে তাদেরকে সবিইনা বলে। মান আমানা, আমানা এটা একটু গেল জমা ওয়াহেদ মুজাক্কারে গায়েব ইসফাত ফেলে মাঝে মুতলাক মার বাব হলো বাবি ফাল। ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আমিলা, আমিলা ওয়াহেদ মুজাক্কারে গায়েব ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ বাবটা হলো বাবে সামিয়া। আল আমালু মাসদার। ফালাহুম আজরুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লা ইয়াহজানুন এটা হলো জমা মুজাক্কারে গায়েব নফি ফেলে মাজি, নফি ফেলে মুজারে মারুফ বাব হলো বাবে সামিয়া ইয়াসমাউ মাসদার আল হুজনু, মাসদার কি আল হুজনু, এর থেকে মাজি গেল হাজিনা, হাজিনা ইয়াহজানু, কি বলে হাজিনা ইয়াহজানু। এখান থেকে নফি গেল লা ইয়াহজানু, লা ইয়াহজানানে লা ইয়াহজানুনা, শব্দটিতে কোনো তালিল হয়নি। ওয়াইজ আখাজনা, আখাজনা এটা হলো জমা মুজাক্কারে গায়েব ইসফাত ফেলে মাজি মুতলাক মারুফ বাব হলো বাবে নাসারা মাসদার আল আখজু মূলকর হামজা খা জাল জিনসে মাহমুজে ফা, এই শব্দটির ভিতরে কোনো তালিল হয়নি। মিসাকাকুম, মিসাক, মিসাক এটা হলো মিজানুন রোজনে, কিসের রোজনে? মিজানুন। এটা হলো ওয়াসিকা ইয়াসিকু, এই সিগা হলো ওয়াহেদ, ওয়াহেদে কুবরা, ওয়াহেদে কুবরা ইসমালা। যেমন মিজানুন এটাকে ওয়াহেদে কুবরা ইসমালা, এটাও কি ওয়াহেদে কুবরা ইসমালা। আর বাব হলো বহজুল ইসমালা, আর বাব হলো কি বাবে হাসিবা ইয়াহসিবু, হাসিবা ইয়াহসিবু, ওয়াসিকা ইয়াসিকু, এখান থেকে মিসাক। যেমন ফাতাহা ইয়াফতাহু থেকে কি হয় মিফতাহুন মানে কি চাবি, ফাতাহা ইয়াফতাহু থেকে মিফতাহুন, ওয়াজানা ইয়াজিনু থেকে মিজানুন, মিজানুন মানে কি দাড়ি পাল্লা। রাহা ইয়ারুহু থেকে মিরওয়াহাতুন, আরামের মাধ্যমে মানে কি পাখা, মিফতাহুন বাতি এরকম। ওয়া রাফা'না, রাফা'না জমা মুতাকাল্লিম ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ বাব হলো বাবে ফাতাহা ইয়াফতাহু, রাফা ইয়ারফাউ, রাফা আইন, এই শব্দটিতে কোনো তালিল হয়নি। খুজু মা আতে, খুজু, এ খুজু হলো জমা মুজাক্কার হাজির, আমরা হাজির মারুফ বাব হলো নাসারা মাসদার আল আখজু হামজা খ জাল, হামজা খ জাল, এসব এটা হলো জিনসে মাহমুজে ফা। এ খুজু শব্দটা মূলত ছিল উ খুজু, আখাজা ইয়া খুজু থেকে আমরের সিগা হয় কি খুজ, এ খুজ শব্দটা মূলত ছিল উ খুজ, উ খুজ।
উ খুজ। এখানে খেলাফে কিয়াস দ্বিতীয় হামজাটাকে হজব করা হয়েছে, খেলাফে কিয়াস দ্বিতীয় হামজাকে হজব করা হয়েছে। তাহলে দ্বিতীয় হামজা হজব করার পরে প্রথম হামজা প্রয়োজন না থাকা না প্রথম হামজাকে হজব করা হয়েছে, ফলে উচ্চারণ হয়েছে কি খুজ। এ খুজ এর থেকে জমা গেল কি খুজু, খুজ খুজা খুজু। মা আ তাইনা, এ আ তাইনা এটা হলো জমা মুতাকাল্লিম, ইসফাত ফেলে মাঝে মুতলাক মারব, এ মাটা হলো মায়ে মসুলা, মা মায়ে নাফিয়া না, তাই আ তাইনা জমা মুতাকাল্লিম, ইসফাত ফেলে মাঝে মুতলাক মারব, বাপটা হলো কি বাবে ফাল মাসদার আল ই তা উ, এখান থেকে আতা ইউতি, কি হলো আতা ইউতি, এটা বাবে ফাল থেকে। আর যদি বাবে জরবা থেকে যেটা আছে আল ইতিয়ান, আল ইতিয়ান থেকে কি হয় আতা ইয়াতি, আতা বাবে জরবা থেকে যেটা এটা হলো কি আতা, তারপরে খারা জবর হবে আতা, আতা আর মোজার হলো ইয়াতি, এটা হলো বাবে জরবা থেকে। আর এটার মাঝে হলো ইতিয়ান, ইত ইয়ানুন। আর বাবে ইফাল থেকে যেটা এটা হলো আতা, আতা এখানে খারা জবর আতা, হামজা খারা জবর দিয়ে আতা, আর মোজারা হয় ইউতি, আতা ইউতি। এ আতা এটা দিয়ে যদি আমরা মাঝের গর্দান দিয়ে আতা আতা আতাও, এখান থেকে জমা মুতাকাল্লিম এসে গেল কি আতাইনা, আতাইনা, আতাইনা। এই শব্দটা মূলত হচ্ছে আতাইনা, কি ছিল আতাইনা। এ শব্দটা একটা তালিল আছে, দ্বিতীয় হামজাটি সুকুনযুক্ত হামজা, জবরযুক্ত হামজা পড়া হয় ওয়াজিব হিসেবে, দ্বিতীয় হামজাটি কি হয়েছে আলিফ হয়েছে, ফলে উচ্চারণকে আ তাইনা, আ তাইনা, আ তাইনা অর্থ কি আমি দিয়েছি, মা আতাইনাকুম আমি যা তোমাদেরকে দিয়েছি, খুজু মানে গ্রহণ করো, বিকুওয়াতিন মজবুতির সাথে, আমি তোমাদেরকে যা দিয়েছি তা মজবুতির সাথে কি করো ধরো। ওয়াজকুরু, একবার আছে কি ওয়াজকুরু জমা মুজাক্কারে হাজির, বহস আমরা হাজির মারুফ, বাব হইল কি বাবে নাসার মাজা আযিকরু জাল কাফরা, এই শব্দটার কোনো তালিল হয়নি।
তারপর তাত্তাকুন, তাত্তাকুন এটা হলো কি জমা মুজাক্কার হাজির, ইসবাত ফেলে মুজারা মারুফ, বাব হলো কি বাব ইফতিয়াল, মাসদার আল ইত্তিকাউ, মাসদার কি আল ইত্তিকাউ, মূলক্ষর ওয়াও কফ হামজ, ওয়াও কফ ইয়া, আল ইত্তিকাউ মূলক্ষর কি ওয়াও কফ ইয়া, ওয়াকিয়ুন। এখান থেকে মাঝে সিগা হয় কি ইত্তাক, ইত্তা ইত্তাক, আর মুজার হলো কি ইয়াত্তাকি, ইয়াত্তাকি। এখান থেকে ইয়াত্তাকি ইয়াত্তাকিয়ানি ইয়াত্তাকুনা, এর থেকে জমা মুজাক্কার হাজির সিগা হলো কি তাত্তাকুনা, তাত্তাকুনা। এ শব্দটা মূলত ছিল তাও তাকিউনা, তাও তা কি ইউ না, কি ছিল তাও তাকিউনা। এখানে দুইটা তালিল, প্রথমে ফা কালিমায় বাব ইফতালে ফা কালিমা ওয়াও হওয়ায় ওয়াওকে তা বানানো হয়েছে। এখন কয়টা একসাথে? দুইটা, মানে তার তিনটাই শুরুতে তার এটা ঈদগাম হবে না। এরপরে যে ফা কালিমা তা এবং বাব ইফতালে তা, দুইটা দুইটা একটাকে একটা ঈদগাম করেছে, ফলে উচ্চারণ কি তাত্তা, কি বলে হলো তাত্তা। আর এরপর আটা তালিল হলো যে কাসরা পরে ইয়া তারপরে ওয়াও, কি হলো কাসরা পরে এই কাসরা কফের নিচে কাসরা, এরপর ইয়া এরপর ওয়াও। তাহলে কথাটা হলো এরকম স্লোগান এরকম দিতে হবে, কাসরা পরে ইয়া তারপরে ওয়াও হলে, এটা অনেকের জায়গায় আমার কাছে হতে এরকম পড়া, কাসরার পর ইয়া তারপর ওয়াও হলে ইয়ার হকত পূর্বে দিয়ে ইয়া যায় গায়েব হয়ে, এরকম এই স্লোগানে এটা এরকম পড়ানো যায়। তাহলে ইয়ার উপরে যে পেশটা আছে পেশটা কফকে দিয়ে ইয়াটা বিলুপ্ত হয়ে গেছে, ফলে উচ্চারণ কি তাত্তাকুনা। এই হলো তাহলে তাত্তাকুনা, তোমরা যেন খোদাবির হও। আর সুম্মা তাওয়াল্লাইতুম, সুম্মা তাওয়াল্লাইতুম, এ তাওয়াল্লাইতুম এটা হলো জমা মুজাক্কারে হাজির। কি হলো তাওয়াল্লাইতুম এটা কোন ছিল জমা মুজাক্কারে হাজির, ইসবাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাব হলো বাবে তাফাউল, বাবটাকে বাবে তাফাউল। এখান থেকে মাঝে সিগা হলো কি তাওয়াল্লা, তা ওয়াল্লা, তাওয়াল্লা খারা জবর, লামের উপরে খারা জবর হবে তাওয়াল্লা, তাওয়াল্লা তাওয়াল্লায়া তাওয়াল্লাও, তাওয়াল তাওয়াল্লাও। এ তাওয়াল্লা শব্দটা ছিল কি তাওয়াল্লায়ু, তাওয়াল তাওয়াল্লায়ু। এখানে হরকতযুক্ত ইয়া জবরের পর ইয়াটা আলিফ হয়েছে, আলিফ সাকিন আর ওয়াও সাকিন দুই সাকিন একত্রিত হওয়া আলিফটা বিলুপ্ত হয়ে গেছে, বলে হচ্ছেন কি তাওয়াল্লাও।
এখানে মানে স্লোগানে পড়ানো যায় এগুলো। হরকতযুক্ত ওয়াউইয়া জবরের পরে হলে ওয়াউইয়া যা আলিফ হয়ে কি যায়, ওয়াউইয়া যা আলিফ হয়ে এরপরে দুই সেকেন্ড একত্রে হয়, ওটা আলিফটা কি হয়ে যায়? বিলুপ্ত হয়ে যায়। তাওয়াল্লাইতুম মানে কি? তারা কি করেছে? ফিরেছে। ইয়া তাওয়াল্লাইতুম, তোমরা কি করেছো? ফিরেছো। ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন। লাকুনতুম, এই যে কুনতুম, কুনতুম এটা কি জমা মুজাক্কারে হাজির, ইসমাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাব হলো কি বাবে নাসারা। লাকুনতুম, এ শুতে যে লামটা আছে, লামটা লাউলা ফাদলুল্লাহ, লাউলার জবাবে লাউলা পরে আসলে কি হয়? লাম আসে। লাউলা আলিউন লাহালাকা ওমারু, লাহালাকে লাম, এই লামটা হলো লামে তাকিদ। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম রাহমাতুহু লাকুনতুম, এই লামটা হলো কি লামে তাকিদ। তাহলে কুনতুম জামা মুজাক্কার হাজির, ইসমাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাব হলো কি বাবে নাসারা, মাসদার হলো কি আল কাউনু। এ কাউনু মূলত কাফ ওয়াও নুন আজফে ওয়াউই। এ কুনতুম শব্দটা মূলত ছিল কি কাওয়ান্তুম, কা ওয়ান তুম। এখানে 7 নম্বর কায়দায় এসে তালিল হয়েছে যে হরকতযুক্ত ওয়াও, এই ওয়াওটা হলো কি হরকতযুক্ত কার পরে? জবরে পরে, এই জন্য ওয়াওটি আলিফ হয়েছে। ওয়াওটি যদি আলিফ হয়, আলিফ সাকিন আর কি ওয়াও সাকিন, এই যে আলিফ সাকিন আর নুন সাকিন দুই সাকিন একত্রিত হয়, আলিফটি কি হয়ে যাবে? বিলুপ্ত হয়ে যাবে, ফলে উচ্চারণ হবে কি কান্তুম, কান্তুম। এরপর বলা হবে আজফে ওয়াউই মাফতুল আইন। এখানে বিলুপ্ত ওয়াও বোঝানোর জন্য ফাঁকেলে পেশ দেয় সে কথাটা বলা যাবে না। এখানে বলতে হবে আজফে ওয়াউই, মানে আইন কালমে যদি ওয়াও হয়ে জবর অথবা পেশ হয় তাহলে ফাঁকেলে পেশ দিতে হয়। এই হিসাবে কুনতুম কাফের উপর কি দেওয়া হয়েছে? পেশ দেওয়া হয়েছে। আর যদি আজফে ওয়াউই হয়ে কাসরা হয়, যেমন খিফতুম, মূলত ছিল কি খউইফতুম, খ উইফতুম, খউইফতুম। এই যে এখানে আজফে ওয়াউই মাকসুরুল আইন, ওয়াও নিচে কি কাসরা, এই কারণে খ নিচে কি দেওয়া হয়? এ ওয়াওটা আলিফ হয়ে বিলুপ্ত হয়ে যাবে, অথবা খর জবরকে দূর করে কাসরা দেওয়া হবে, ফলে হচ্ছেন কি খিফতুম। সব জায়গায় কি দেওয়া হয় না? বিলুপ্ত ওয়াও বোঝানোর জন্য সব জায়গায় কি দেওয়া হয় না? পেশ দেওয়া হয় না, জের দেওয়া হয়। জের দেওয়া কখন? যখন কি হবে? আজফ ওয়াউই মাকসুরুল আইন হবে, তখন জের দেওয়া হবে। তাহলে কুনতুম। খাসিরিন, খাসিরিন এটা হলো কি জমা মুজাক্কার ইসমে ফাইল, বাব হলো কি এই যে একটা ইয়ে আছে খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, খাসিরাত দুনিয়া, খাসিরা বাবে সামিয়া, সামিয়া ইয়াসমাউ, মাসদার আল খুসরানু, খাসিনরা জিনসে সহিহ। আর আছে ওয়ালাকাদ আলিমতুমুল্লাযিনা আতাদাউ, আলিমতুম, আলিমতুম এটা জমা মুজাক্কার হাজির, ইসমাত ফাইল মাজি মুতলাক মারুফ, বাব হলো কি বাবে সামিয়া ইয়াসমাউ, মাসদার আল ইলমু। এরপর আছে ই'তাদাউ, ইতাদাও। আলিমতুম শব্দের অর্থ কি? অবশ্যই তোমরা জেনেছো। আল্লাযিনা আতাদাও, যারা কি করেছে? সীমা লঙ্ঘন করেছে। ইতাদাও এটা জমা মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাব হলো কি বাব ইফতিয়াল, মাসদার আল ইতিদাউ, মাসদারটা কি বলা হলো? আল ইতিদাউ। এখান থেকে ইতাদা, ইতাদায়া, ইতাদাও, ইতাদা, ইতাদা। এখান থেকে যদি জমা সিগার হয় কি ইতাদা, ইতাদায়া, ইতাদাও, ইতাদাও, ইতাদাও। এটা মূলত ছিল ইতাদাহু, ইতাদা হু। প্রথম ওয়াওটা হরকতযুক্ত জবরের পরে, হরকতযুক্ত ওয়াও কার পরে? জবরের পরে, এই জন্য ওয়াওটা আলিফ হয়েছে। 2 সেকেন্ডের কথা আলিফটা বিলুপ্ত হয়ে গেছে, ফলে উচ্চারণ কি ইতাদাও, অর্থ যারা কি করেছে? সীমালঙ্ঘন করেছে। ইতাদাও, শুধু ইতাদাও শব্দের অর্থ কি? তারা সীমালঙ্ঘন করেছে। আর আল্লাযিনা আতাদাও, যারা কি করেছে? সীমালঙ্ঘন করেছে, মিনকুম তোমাদের থেকে, ফিস সাবতি কোন দিন? শনিবার দিন। আর বলছে ফাকুলনা লাহুম, কুলনা এটা হলো কি জমা মুতাকাল্লিম, ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাব হলো বাবে নাসারা, মাজা আল কওলু। এ কুলনা শব্দটি মূলত ছিল কি কওয়াল না, কুলনা কি ছিল? কওয়াল না, কওয়াল না। এখানে 7 নম্বর কায়দা হিসেবে হরকতযুক্ত ওয়াও জবরের পরে ওয়াওটি আলিফ হয়েছে, ইসমা সেখানে আলিফটা বিলুপ্ত হয়ে গেছে। আজফ ওয়াওই মাফতুল আইন হওয়াকে ফাকাল মা পেশ হয়েছে, কুলনা হয়েছে। কুলনা শব্দের অর্থ আমি বলেছি। কুনু লাহুম, কুনু আল কাউনু মাজার থেকে জমা মুজাক্কারা হাজির। আল কানা ইয়াকুনু তে আমর সিগারা কি কুন, কুন কুনা কুনু, এ কুনু হলো কি জমা মুজাক্কারা হাজির, আমরা হাজির মারু, বাব হলো কি বাবে নাসারা, মাজা আল কাউনু। তাহলে এর থেকে মাঝে সিগা কি কানা আর মুজারে কি ইয়াকুনু, এ কানা ইয়াকুনু আমর সিগা কি কুন, যেমন ক্বালা ইয়াকুলু থেকে কুল, আল আউজ আজা ইয়াউজু থেকে কি উজ, আযাউকু যাকা ইয়াযুকু থেকে যুক, কোরআন শরীফে আছে কি যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম। এ যুক এটা দিয়ে যদি আমরা গর্দানতে তাহলে যুক যুকা যুকু, এখানেও কুন কুনা কুনু, এটা জমা মুজাক্কার হাজির। এ কুন শব্দটি মূলত ছিল উকউন, কি ছিল? কোন শব্দটি মূলত ছিল কি উকউন, উকউন। এখানে 7 না 8 নম্বর কায়দা এসে তালিল হয়েছে হরকতযুক্ত ওয়াও পূর্বে কি হরফে সাকিন, এই কারণে ওয়াওয়ের পেশটা কাফকে দেওয়া হয়েছে। কাফকে দিয়ে এখন কয় সেকেন্ড একসাথে? 2 সেকেন্ড। ওয়াও আর কি নুন, ওয়াওটা বিলুপ্ত হয়ে গেছে, আর ওয়াওয়ের পেশটা কাকে দেওয়া হয়েছে? কাফকে দেওয়া হয়েছে। এখন কি উকুন। এরপর হলো শুরুতে হামজা ওয়াসলের প্রয়োজন না থাকার কারণে হামজা ওয়াসল বিলুপ্ত হয়ে গেছে, কুন। এখান থেকে জমা সিগার হলো কি কুন, কুনা কুনু, কুনু জমা, এটা হলো জমা মুজাক্কার হাজির সিগা।
তাহলে আমরা যদি জমা মুজাক্কার হাজির সিগাটা তালিল করি তাহলে এরকম হবে, কুনু মূলত ছিল উকবুনু, কি ছিল? উকবুনু, উকবুনু। ওয়াবের পেশ কফকে কাফকে দেওয়া হয়েছে, অথবা ওয়াবের পেশ যদি কাফকে দেওয়া হয় তাহলে এখন ওয়াবের কি হবে? সুকুন হবে, ওয়াও সুকুন, আর কাফটা হবে কি? পেশ। আর শুরুতে হামজা ছিল, প্রয়োজন না থাকার কারণে হামজা ছিল বিলুপ্ত হয়ে গেছে, ফলে উচ্চারণ কি? কুনু, কুনু মানে তোমরা হও। তাহলে ওখানে যেটা আছে যে কুনু কিরাতাতুন খাসিন, কুনু কিরদুন বানর, এখান থেকে জমা হলো কি কিরদাতুন, এটা তোমরা কি হও? বানর, বানর হও। এরপরে ফাজা আলনা হা, জাআলনা এটা হলো কি জমা মুতাকাল্লিম ইসবাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাব হলো বাবে ফাতাহা ইয়াফতাহু জাআলা ইয়াজআলু। ওয়া মাউইজাতাল লিল মুত্তাকিন, এ মুত্তাকিন এটা জমা মুজাক্কার ইসমে ফাইল, বাব হলো বাব ইফতিআল, মাসদার আল ইত্তিকাউ। এ মুত্তাকিনা এটা মূলত ছিল মুতাকিনা, মু তা কি ইনা। এখানে কাসাবর ইয়া তালিল দুইটা, প্রথমে ওয়াওটি কি হয়েছে? তা হয়েছে, একটা একটার মধ্যে ইদগাম হয়েছে, ফলে উচ্চারণ হয়েছে কি? ও একটা আরেকটার মধ্যে যদি ইদগাম হয় তাহলে এখন উচ্চারণ কি হবে? মুত্তা। একটা আরেকটার মধ্যে ইদগাম হলে কি হবে? মুত্তা। এরপর কাসাবর ইয়া, তারপরে ইয়া, এখানে প্রথম ইয়া সুকুন হয়ে কি যাবে? বিলুপ্ত হয়ে যাবে, ফলে উচ্চারণ মুত্তাকিনা। ওয়াইজ ক্বালা মূসা, ক্বালা এটা তো আমরা সকলে জানি, ক্বালা কি ছিল? ক্বালা, এটা ওয়াহিদ মুজাক্কার গায়েব সিগা বাবে নাসারা। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, এই ইয়া'মুরু এটা ওয়াহিদ মুজাক্কার গায়েব ইসবাত ফেলে মুজাক্কার মারুফ, বাব হইল বাবে নাসারা। আল আমরু মাসদার শব্দটার মধ্যে কোনো তালিল হয়নি। আন তাজবাহু বাকারা, এই যে তাজবাহু জওয়া মুজাক্কার হাজির ইসবাত ফেলে মুজাক্কার মারুফ, বাব হইল বাবে জাবাহা ইয়াজবাহু, এটা হলো বাবে ফাতাহা, আযযাবাহু মাসদার জাল বাহা, এটার মধ্যে কোনো তালিল হয়নি। আর আছে তাজবাহু বাকারা, তোমরা কি করবে? গাভী জবাই করবে। এরপর ক্বালু, ক্বালু এটা জমা মুজাক্কার গায়েব ইসবাত ফেলে মাঝ মুতলাক মারুফ বাবে নাসারা। এই ক্বালু শব্দটা মূলত ছিল কি? কওয়ালু, 7 নম্বর কায়দা হিসাবে ওয়াওটা আলিফ হয়েছে, ক্বালু হয়েছে। এরপর আতাত্তাখিজুনা হুজুয়া, আতাত্তাখিজুনা এখানে শুরুতে হামজাটা হরফে ইস্তেফহাম আর শেষে নুনটা হইল এটা মফুল বিহি। তাহলে মূলত সিগা কোনটা? সিগা হলো তাত্তাখিজু। তাহলে তাত্তাখিজু যদি হয়, ওই বনি ইসরাইল বলছিলেন যে ক্বালু, তারা বলল, আতাত্তাখিজুনা হুজুয়া, আপনি কি আমাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করতেছেন? মানে আপনি আমাদের সাথে ঠাট্টাকে গ্রহণ করেছেন। তো এটা বাব অর্থ হলো কি আপনি আমাদের সাথে ঠাট্টা করতেছেন। তাহলে তাত্তাখিজুটা কোন সিগা হলো? এটা হলো ওয়াহিদ মুজাক্কার হাজির ইসবাত ফেল মুজারা মারুফ, বাবটা হলো বাব ইফতিয়াল, মাসদার আল ইত্তিখাজু। আল ইত্তিখাজু, এখান থেকে ইত্তাখাজা, এটার মাঝি থেকে তালিল করে আসতে হবে, মুজরা তালিল করা যাবে না। এই ইত্তাখাজা, ইত্তাখাজা এটা মূলত ছিল কি ইত্তাখাজা, ইত্তাখাজা এটা মূলত ছিল ইত্তাখাজা, ই তাখাজা। এখানে প্রথমে ইমানুনে একটা কায়দা আছে, ইমানুনে কায়দা হিসেবে দ্বিতীয় হামজা, দ্বিতীয় হামজাটা কি হয়েছে? ইয়া হয়েছে, হ্যাঁ, ই তাখাজা হয়েছে। মানে সুকুনযুক্ত হামজা কাসরাযুক্ত হামজা পরে হইলে দ্বিতীয় হামজাটা কি হয়ে যায়? ইয়া হয়ে যায়। এরপর আরেকটা কায়দা হলো খেলাফে কিয়াস, ইফতালে ফা কালমা যদি কি হয়, ইয়া আসলি হওয়ার কথা ছিল, কিন্তু এখানে ইয়াটা আসলি না। এরপর এটা খেলাফে কিয়াস, ইয়াটা কি হবে? তা হবে, একটা অপত্যার মাঝে ইদগাম হবে, ফলে উচ্চারণ কি হবে? ইত্তাখাজা। ইয়াটা তা হবে, একটা আরেকটার মাঝে যদি ইদগাম হতে কি ইত্তাখাজা। ইত্তাখাজা থেকে মুজরে কি ইয়াত্তাখিজু, আর এর থেকে হাজির গেলে কি তাত্তাখিজু, আতাত্তাখিজু না হুজুয়া। আর ক্বালা আউযু বিল্লাহ, আউযু এটা হলো ওয়াহিদ মুতাকাল্লিম, ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব হইলো বাবে নাসরা। আল আউযু আজা ইয়াউযু, কি বলে হলো আল আউযু, এখান থেকে মাঝে থেকে কি আজা, মুজারে ইয়াউ ইয়াউযু, আজা ইয়াউযু, ইয়াউযু দিয়ে যদি আমরা গর্দান দেই ইয়াউযু ইয়াউজানি ইয়াউযুনা, এখান থেকে ওয়াহিদ মুতাকাল্লিম সিগা হবে কি আউযু, আ উ আউযু, আউযু নাউযু। এই যে আমরা বলি নাউযু বিল্লাহি মিন জালিক, অথবা কোরআন শরীফ পড়ার ক্ষেত্রে কি বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই আউযু শব্দটা মূলত কি ছিল? আ উযু, আ উযু। এখানে ৮ নম্বর কায়দা হিসেবে হরফযুক্ত ওয়াও হরফে সেকেন্ডে পড়া হওয়ায় ওয়ার পেশ আইনকে দেওয়া হয়েছে, ফলে উচ্চারণ কি হয়েছে? আউযু। আউযু শব্দের অর্থ কি? আমরা আশ্রয় চাই। ক্বালা আউযু বিল্লাহ, তখন মুসা আলাইহিস সালাম বলছিলেন কি, আউযু বিল্লাহ, আমি আল্লাহর কাছে কি চাই? আশ্রয় চাই। আন আকুনা মিনাল জাহিলিন, আকুনা ওয়াহিদ মুতাকাল্লিম, ইসরাত ফেলে মাজি মুজারা মারু, বাব হলো বাবে নাসারা। এ আকুনা আউজা আউজু এটা একই তালিল। আকুনা এখানে ওই যে শুরুতে আন আছে, এখানে আকুনা নুনের উপর জবর হয়েছে। শব্দটা মূলত কি ছিল? আকু নু। এই আকুনা শব্দটা মূলত আক উনু, আক উনু ওই আউজুর মতো তালিল হয়েছে। মিনাল জাহিলিন, জাহিলিন জমা মুজাক্কার ইসমে ফাইল, বাব হলো কি জাহিলা ইয়াজহালু, বাবে সামি আসমাও। আর ক্বালু দুউ লানা, ক্বালুটা দুটো আগে গেছে, ক্বালু জমা মুজাক্কার গায়েব। এরপর উদউ লানা, উদউ ওয়াহিদ মুজাক্কার হাজির, আমরা যে মারু, বাব হলো কি বাবে নাসারা ইয়ানসুরু মাসদার। আদ-দুআউ, এ দা ইয়াদউ থেকে দা, দা ইয়াদউ, এতে আমল থেকে কি উদউ, উদউ, এই যে কোরআন শরীফে আয়াত আছে উদউ ইলা সাবিলি রাব্বিকা, উদউ তুমি ডাকো। তাহলে উদউ এই শব্দটাকে গঠন করা হয়েছে ওই তাদউ থেকে, কই থেকে? তাদউ থেকে গঠন, তাদউ থেকে আলামত মুজার আমর বানানো হয় কিভাবে? আলামত মুজারকে ফেলে দেওয়ার পরে কি আছে? সুকুন আছে। এখানে যে আইন কালিমা কি আছে? পেশ। আইন কালিমা পেশ অনুযায়ী শুরুতে পেশ বিশিষ্ট হামজা আনা হয়েছে এবং শেষে কি দেওয়া হয়েছে? জজম দেওয়া হয়েছে। আর জজম দেওয়ার মাধ্যম হলো ওয়াও বিলুপ্ত করা হয়েছে, উদউ হয়েছে। উদউ আপনি দোয়া করুন। ক্বালু বনি ইসরাইল বলল উদউ লানা রাব্বাকা, আপনি আমাদের জন্য, লানা মানে আমাদের জন্য, আপনার প্রভুর কাছে দোয়া করুন। ইউবাইয়িন লানা, ইউবাইয়িন এটা হলো ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসওয়াত ফেলে মুজারে মারু, বাব হলো বাবে তাফঈল, বাইয়ানা ইউবাইয়িনু। এখানে শব্দটা ইউবাইয়িন নুনের উপরে সুকুন হয়েছে, যেহেতু এটা উদউ আমরের পরে যদি ফা ছাড়া কি হয় ফেলে মুজারা তখন সুকুন হয়, জজম হয়, এই হিসেবে এখানে জজম হয়েছে। ইউবাইয়িন মাজারা কি বলাইলো? মাজাটা হলো কি বাইয়ানা ইউবাইয়িনু তাবয়িন। তো এই শব্দটার কোনো তালিল হয় না, বায়ানুন আজফ ইয়াই। ক্বালা এ ক্বালা ইয়াকুল, এগুলো একটু পরপর যাইতেছে, আমরা আশা করি এগুলো বুঝি। ফারিদুন ওয়ালা বিকরুন আওয়ানুন বাইনা যালিক ফাফআলু, ফাফআলু এটা মুজাক্কারা হাজির, আমরা হাজির মারুফ বাপটা লেগে বাবে ফাতাহা ইয়াফতাহু, ফাল এফআলু থেকে ইফআল, ইফআল ইফআলা ইফআলু। এরপর আছে মা তুমারুন, তুমারুন জমা মুজাক্কারা হাজির, ইসবাত ফেলে মুজারে মজহুল, বাব হলো কি বাবে নাসারা। তুমারুন এই শব্দটাতে কোনো তালিল হয় নাই। এরপর আবার কল আগে গেছে, উদউ এটাও এর মাত্র গেল। ইউবাইয়িন লানা মা লাউনুহা ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরাউ ফাকিউল লাউনুহা তাসুরুন তাসুরু এটা হইল ওয়াহিদ মুয়ান্নাস গায়েব ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব হইল বাবে নাসর। সাররা ইয়াসুরু, মাদ্দা ইয়ামুদ্দু, মাদ্দা ইয়ামুদ্দু থেকে সাররা ইয়াসুরু আনন্দিত করা। তাসুরু নাজরিন, যাতে দর্শনকারীদেরকে কি দেয়? আনন্দ দেয়। দর্শক, যারা দর্শক আছে তাদেরকে কি দেয়? আনন্দ দেয়। তাহলে তাসুরু এটা মূলত ছিল তাসরুরু, কি ছিল তাসরু মূলত? তাসরু রু। এখানে হরকতযুক্ত এক জাতীয় দুই হরফ, র উভয় র পেশ, এজন্য প্রথম রর পেশ সিনকে দিয়ে প্রথম রকে দ্বিতীয় র মাঝে ইদগাম করেছে, তাসরু হয়েছে। তাহলে এই ছিল হাফিজে কোরআন শরীফের 9 নং ক্লাস। যদি এই ক্লাসের মাধ্যমে কারো কোনো উপকার হয়ে থাকে, কেউ যদি উপকার পান, তা আশা করি অন্যের কাছে ক্লাসগুলো পৌঁছায় দেবেন। অন্য আরেক ভাই আমার মাধ্যমে যেন আরেক ভাই উপকৃত হয়, এই ব্যবস্থাটা করে দিবেন। এটা সকলের কাছে আবদার থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।